এখানে তিন ভরির মতো হবে।
আল্লাহ, তুমি তো অনেক বড় মনের মেয়ে, সে অনেক বড় মনের মেয়ে তুমি। তোমার মতো মেয়ের ভালোবাসা যার লগে আছে এই জীবনে তারা কেউ ঠেকায় রাখতে পারবে না। তুমি দেখো আমার উন্নতি হবে ইনশাল্লাহ, তুমি দেখো।
শোনো, নিজে ওই লোকটা নিয়ে হাসপাতালে যাবা, সবকিছু আগে বুঝবা, ডাক্তারের সাথে কথা বলবা, তারপরে টাকা খরচ করবা। একটা টাকা অন্য কারো হাতে দিবা না, মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবো, মনে থাকবো। আমি এখন গেলাম, বুঝছো? তাড়াতাড়ি যাই। আজাদ ভাই,
আজরাইলের গলা আমার নুরুল হুদা ভাইয়ের মতো কেন মনে হচ্ছে? হ্যাঁ?
আমি আজাদ ভাই,
ও নুরুল হুদা ভাই, আমি বাইসে আছি না মরে গেছি? ও
চলেন আপনার হসপিটালে যাবো, আসেন। ওঠেন
নুরুল হুদা ভাই, মুরব্বী হসপিটালে যে নিয়ে যাবেন, টাকার জোগাড় কি হয়েছে?
ওঠেন। দুই ভরি সোনা নিয়ে আসছি, দুইটা বালা, এক ভরি এক ভরি দুই ভরি। এই দুইটা বিক্রি করে যে টাকাটা পাবো, এরপরে যে টাকার দরকার হয় আমি ম্যানেজ করবো। আজ টাকা ম্যানেজ করতে না পারি, ডাক্তার হাতে পায়ে ধরে ফেলাম। ডাক্তার একটা মানুষ না, সে বুঝবে না, আমাদের সিচুয়েশন বুঝবে না। আমি এমনভাবে বলবো সে না করতে পারবে না। আপনি চলেন।
অবশ্যই বুঝবে নুরুল হুদা ভাই। এক মিনিট, রংটা জানি কেমন লাগতেছে, ইমিটেশন না খাঁটি?
এটা আমার কে দিছে জানেন?
কি?
আমার জানের টুকরা, আমার শেফালি দিছে।
হ্যাঁ বুঝছি বুঝছি, সেও খাঁটি এটাও খাঁটি, অবশ্যই খাঁটি সেও খাঁটি, কিন্তু এই দুই ভরি সোনার দাম তো তিরিশ হাজার টাকার বেশি হবে।
সে খাঁটি, সেও খাঁটি। আসাদ ভাই, আমি আপনাকে বলছি তো, এরপর যদি টাকা লাগে আমার উপর ভরসা রাখেন, আমি ম্যানেজ করব।
আপনার ভরসায় তো বাইচা আছি নুরুল হুদা ভাই, আমার তুলেন।
আপনি লেট করেন, আপনি আমার
ও
আমি করছি না, আমি বাঁচলে আপনি বাঁচলেন, আর মরলে একলাগে মরে যাবো।
বেশি কষ্ট হতেছে আজাদ ভাই,
আরে মুরব্বী, কষ্টই তো জীবন, কষ্টই জীবন। তবে
একটু জিরে নেবেন নি?
তবে আপনার মতো আপনার মতো মানুষ পাশে থাকলে ভাই কোনো কষ্ট কষ্ট না। আপনার হাতটা একটু দেন।
আজাদ ভাই ভাঙ্গে পড়েন না, ভাঙ্গে পড়েন, এই তো সামনে তো ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা গেলে আমরা টেম্পু পাবো, টেম্পু করে আমরা টাউনে চলে যাবো। চলেন, অল্প একটু পথ, চলো চল চল।
নুরুল ভাই, নুরুল ভাই শুনেন, যে মানুষটা আমার জন্য হাতে সোনার বালা খুইলা দিছে, খাঁটি সোনার বালা, খাঁটির চেয়ে খাঁটি, সেই মানুষটারে দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেই ইচ্ছা আল্লাহ মনে হয় আমার পূরণ করবে না। সেই ইচ্ছা পূরণ না হলে একটু বালাটা একটু ধরে দেখি, যদি পেটের বেদনাটা একটু কমে। নুরুল হুদা ভাই
আপনার সব ইচ্ছাই পূরণ হবে, তারা আপনি দেখবেন, অবশ্যই দেখবেন। আপনি না দেখলে কে দেখবে?
আলহামদুলিল্লাহ। ও
আচ্ছা এটা দেখেন, আপনি আপনি কি এটা খাঁটি খাঁটি এটা মনে করতেছেন?
আহ অবশ্যই খাঁটি, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। যেই খাঁটি মানুষ এই খাঁটি সোনার বালা, এই খাঁটি সোনার বালা নিজের হাত থেকে খুলে আমার জন্য দিছে, সে তো মানুষ না নুরুল হুদা ভাই, সে ফেরেশতা। না না না, ফেরেশতাও না, মহিলা ফেরেশতা। সে কি
টিনিস,
টিনেস কি?
টিনিস হলো ষোলো সতেরোর মাঝামাঝি আর কি, ধরেন যে বয়সে মেয়েরা সবচাইতে
বুঝছি বুঝছি, আর বলতে হবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি তারে অনেক ভালোবাসেন না? হুম।
না, সে বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে না আজাদ ভাই, সে হাতের বালা কেন পারলে আমার কলজাটা কাইটটা আমার হাতে তুলে দেয়। কিন্তু একটা কষ্ট আছে, সৎমার ঘরে থাকে তো, সৎমা যে কি টর্চার করে তারে আজাদ ভাই, কি যে টর্চার করে।
কি কষ্ট।
আপনি আমার দোয়া করেন আমি যেন তারা এই টর্চার থেকে মুক্তি দিতে পারি।
অবশ্যই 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 দোয়া করবো।
একটা একটা ব্যবসা পাতির সন্ধান পাইলে আমি অবশ্য সবকিছু থেকে মুক্তি পাইতাম আর কি।
হে অবশ্যই পাবেন পাবেন। অসুস্থ মানুষের দোয়া আল্লাহ টাইট করে কবুল করে। হে আল্লাহ, হে পরওয়ারদিগার, ও পরওয়ারদিগার, ও পানি, একটু পানি খাবো, পানি পানি যেখান থেকে পান পানি নিয়ে আসেন।
কি কি আজাদ ভাই, আজাদ ভাই এখানে ফানি পাবো কই?
পানি ছাড়া আমি বাঁচবো না নুরুল হুদা ভাই, পানি ছাড়া বাঁচবো না।
আজাদ ভাই, আজাদ ভাই আমি ফানির ব্যবস্থা করতেছি, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন,
একটু পানি নিয়ে আসেন,
আমি যাবো আর আমু।
জলদি যান, জলদি যান। নুরুল ভাই ব্যাগটা দিয়ে যান, আমার ওষুধ আছে ব্যাগে।
মনে করছি কেউ লয়ে যায় এখানে, আমি আইতেছি।
আজাদ ভাই, ও আজাদ ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই।
এখানে দুই ভরি দুই রত্তি আছে, বত্রিশ হাজার টাকা দাম দিব।
ঠিক আছে দেন। এই বাজারে তো স্বর্ণের দোকান মনে হয় একটাই না?
জি, ববের হাটে দুইটা দোকান আছে, কিন্তু এইখানে যে দাম পাইছেন তার চাইতে বেশি দাম অন্য জায়গায় পাবেন না।
না না ঠিক আছে। তুমি ভাই ভবের হাটটা কোন দিকে?
এই তো পশ্চিমে মাইল দেড়েক পথ।
আচ্ছা আচ্ছা,
এই নেন, গুনে দেখেন।
আপনি গুনছেন দেখছি না, আর গুনন লাগবো না।
জি,
চলি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আরে গলার হার গেল কই? হ্যাঁ।
রিক্সা চলো ভবের হাট, যাও যাও যাও, তাতে যাও।